দশ বছর পর ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজ হেরেছে বাংলাদেশ দল। মঙ্গলবার দশই ডিসেম্বর সেন্ট কিটসে কোনো পাত্তাই পায়নি মিরাজের দল। তাতে এক ম্যাচ হাতে রেখেই ওয়ানডে সিরিজ নিজেদের করে নিয়েছে ক্যারিবীয়রা। ম্যাচ হারের পর কোনো অজুহাত না দেখিয়ে সরাসরি ব্যাটসম্যানদের ব্যর্থতার কথা স্বীকার করেছেন টাইগার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। সেন্ট কিটসে টসে হেরে ব্যাটিংয়ে নেমে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ওভারে দুশত সাতাশ রানেই গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। একসময় তো একশত পনেরো রানে সাত উইকেট হারিয়ে মহা বিপদে পড়েছিল টাইগাররা। সেখান থেকে রেকর্ড বিরানব্বই রানে জুটি করে দলকে সম্মানজনক একটা সংগ্রহ এনে দেন মাহমুদুল্লাহ রিয়াদ ও তানজিম হাসান সাকিব। তবে এ রানেও যথেষ্ট ছিল না ক্যারিবীয়দের আটকাতে। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ এ লক্ষ্য সাত উইকেট এবং উনআশি বল হাতে রেখেই তুলে ফেলে। ম্যাচ শেষে টাইগার অধিনায়ক ব্যাটসম্যানদের ভুল স্বীকার করে বলেন, মাঝের ওভারগুলোই আমরা ভালো ব্যাটিং করিনি, কোনো জুটি হয়নি, একের পর এক উইকেট পড়েছে। মাহমুদুল্লাহ সাকিব ভালো খেলেছে, তবে ভুলটা আমাদেরই ছিল। এ মাঠে স্কোরবোর্ডে তিনশো রান ছাড়া লড়াই করা কোনোভাবেই সম্ভব নয় বলে জানিয়েছেন মেহেদী হাসান মিরাজ। টাইগার এ অধিনায়ক বলেন, তারা ভালোই বল করছিল, আমরা শুরুতে রান উঠাতে পারছিলাম না। চার উইকেট পড়ে যাবার পরেও ভেবেছিলাম ঘুরে দাঁড়ানো সম্ভব। আমাদের স্কোর যথেষ্ট ছিল না, তিনশো রানের বেশি করা দরকার ছিল।